ভূত এক্সপ্রেসে সাধারণ মানুষের সাথে ঘটে যাওয়া সত্যি ঘটনাগুলোই বলা হয়। যারা ভূতে বিশ্বাস করেন না তাদের আমরা বিশ্বাস করতে বলবো না, কারণ ভূত আছে কি নেই সেটা যাদের সাথে ঘটনা ঘটেছে তারাই বলবে। তাই ভূত এক্সপ্রেসের ঘটনাগুলোকে বিনোদন হিসেবে নেওয়ার অনুরোধ রইল।
Bhoot Express.
স্বাগত জানাচ্ছি সকলকে আরও একটা নতুন এপিসোডে। আমি শুভ আছি সঙ্গে, আর এই মুহূর্তে আপনারা শুনছেন ভূত এক্সপ্রেস। যারা নতুন শুনছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সাথে যুক্ত থাকার অনুরোধ রইল, কারণ প্রতি মঙ্গলবার ও শনিবার রাত 10টায় আমাদের নতুন এপিসোড কিন্তু আসতেই থাকে। দেরি না করে শুরু করবো আজকের এপিসোড। তবে ঘটনা শুরু করার আগে বলে রাখি, তোমরাও যদি কোনো ঘটনা পাঠাতে চাও তাহলে ঘটনাটি লিখে আমাকে মেল করতে পারো bhootexpress9@gmail.com এই মেল অ্যাড্রেসে, অথবা আমাদের ফেসবুক পেজের ইনবক্সে তোমরা মেসেজ করে আমাকে ঘটনা পাঠাতে পারো। শুরু করবো আজকের এপিসোড। চলে যাব প্রথম ঘটনায়। ঘটনা লিখেছেন মোহাম্মদ অনিক। তিনি লিখেছেন, দাদা, বোবা ভূত সম্পর্কে জানে না এমন মানুষ খুব কমই আছে। তবে এই বোবা ধরার বিষয়টা এটা ছোটবেলায় তেমন একটা বুঝতাম না। আমি তখন পরিবার সহ ঢাকায় থাকতাম। আমি তখন ক্লাস 5-এ পড়ি। আমার বাসার পাশের ফ্ল্যাটে ছিল খুবই কনজারভেটিভ এবং ধার্মিক একটি পরিবার। সেই পরিবারে ছিল বয়স্ক এক দম্পতি, যাদের আমরা নানা নানু ও তার এক মেয়েকে, যাকে আমরা আন্টি বলে ডাকতাম। দেখা যেত প্রায় সময় ওই আন্টি রাতে নিজের রুমে একা কিছুতেই ঘুমাতে পারতেন না। তার রুমটা মূলত যেদিকে ছিল সেদিকে অনেক বড় একটা পচা ডোবা ছিল। আম্মুকে বলতে শুনতাম এসব জায়গা নাকি ভালো হয় না, এখানে নাকি অনেক খারাপ জিনিস থাকে। তো যাই হোক, আমার আম্মু এরকম বলতো দেখে আমি ওই পাশের বাসার আন্টিদের রুমটার থেকে একটু দূরে দূরে থাকার চেষ্টা করতাম। কিন্তু ওই আন্টির বোবা ধরার সমস্যার কারণে তিনি কিছুতেই রুমে একা ঘুমোতে পারতেন না। তারপর আবার নানা, মানে ওই আন্টির বাবা, তিনি অসুস্থ থাকায় তিনিও সব সময় তার সাথে থাকতে পারতেন না। তাই নানার অনুরোধে আমাকেই ওই আন্টির সাথে ঘুমাতে হতো। ওই আন্টি তিনি অনেক আদর যত্ন করে খাওয়া দাওয়া করিয়ে গল্প শুনিয়ে আমাকে সাথে নিয়ে ঘুমাতেন। তবে একটা অদ্ভুত ব্যাপার হলো, মধ্যরাতে আমার ঘুম ভেঙে যেত আর রুমের পরিবেশটা কেমন জানি ভারী হয়ে আছে এরকম মনে হতো আমার।
জানালাগুলো বন্ধ থাকা সত্ত্বেও মনে হতো কিছু একটা জিনিস জানালার ওপাশে দাঁড়িয়ে আছে আর আমাদেরকেই দেখছে। আন্টিদের বাড়ির বারান্দার দরজাটা দিনের বেলাতেও বন্ধ থাকতো, কারণ বারান্দার দিকটা একদম ডোবার ওপরে পড়ে, তাই ওটা সবসময় বন্ধ থাকতো। কিন্তু একদিন ঠিক একইভাবে আমরা যখন মাঝরাতে ঘুমাচ্ছিলাম তখন মাঝরাতে হঠাৎ আমার ঘুম ভেঙে যায়। আমি দেখি আন্টি আমার পাশে নেই। এটা দেখে আমি একটু ভয় পেয়ে যাই আর সারা রুমটা ঘুরে তাকাই। এরপর আমি যা দেখি তা দেখে ভয়ে আমার অন্তর আত্মা পুরো কেঁপে ওঠে। আমি দেখি রুমে ঢোকার যে দরজাটা ওটা বন্ধ, কিন্তু বারান্দার যে দরজাটা রয়েছে ওটা খোলা, আর দরজার সামনে একটা মানুষের ছায়া পড়েছে। এটা দেখে আমার আর বুঝতে বাকি রইল না যে ওটা ওই আন্টিরই ছায়া। তবুও আমি শিওর হওয়ার জন্য বিছানা ছেড়ে উঠে বারান্দার দিকে যেতে চাইলাম, কিন্তু সেই সময় হাত পা কিছুই নাড়াতে পারছিলাম না আমি। মনে হচ্ছিল ভারী কিছু একটা জিনিস আমার বুকের ওপরে বসে আছে আর আমার দম ফেলতে ভীষণ কষ্ট হচ্ছে। মুখ থেকে একটা শব্দ বের হচ্ছিল না। আমি শুধু চোখ বড় বড় করে ওই ছায়াটার দিকে তাকিয়ে দেখলাম যে ছায়াটা ওখানেই দাঁড়িয়ে আছে, কিন্তু ওটা সম্পূর্ণ রুমের ভেতরে কিছুতেই আসছে না। আমি তখন ভয়ে ঘামে ভিজে একাকার হয়ে গেছিলাম, অথচ একটা আঙুলও আমি নাড়াতে পারছিলাম না। সুতরাং চিৎকার করার বৃথা চেষ্টা বন্ধ করে আমি মনে মনে দোয়া দরুদ পড়তে লাগলাম। কয়েক সেকেন্ড পর রুমের যে মেন দরজাটা রয়েছে ওটার ওপার থেকে আমি আন্টির গলা শুনলাম, আর শুনলাম যে জোরে জোরে দরজাটা আন্টি ধাক্কাচ্ছে। এটা আমি শুনতে পেলাম। আমি ওই ডাকে সাড়াও দিতে পারছিলাম না সেই সময়। একেবারে পাথরের মূর্তির মতো আমাকে বিছানায় আটকে রাখা হয়েছিল। আমার চোখ দিয়ে সমানে জল গড়িয়ে পড়ছিল আর আমি মনে মনে দোয়া পড়ে যাচ্ছিলাম। কিছুক্ষণ পর হঠাৎ ভীষণ জোরে আমার একটা হেঁচকি ওঠে, আর ওই হেঁচকি উঠতেই আমি খাট থেকে ছিটকে নিচে পড়ে যাই। নিচে পড়তেই মনে হয় আমি আবারও হাত পা নাড়তে পারছি। এরপর আমি খোঁড়াতে খোঁড়াতে গিয়ে কোনো রকমে রুমের দরজাটা খুলে দেই। দরজা খুলতেই আন্টি এবং নানু এরা দুজন দৌড়ে ঘরের ভেতরে আসে আর তারা আমাকে ধরে অন্য একটা রুমে নিয়ে গিয়ে পানি খাওয়ায়। এরপর আমি আন্টিকে সব কিছু খুলে বলি। আন্টি গিয়ে দেখে যে বারান্দার দরজাটা তখনও খোলা, অথচ কেউই সেই দরজাটা খোলেনি।
এই ঘটনার পর কয়েকদিন আমার ভীষণ শরীর খারাপ থাকে, আমার ঘুমাতেও বেশ সমস্যা হতো এই ঘটনার পরে। এই ঘটনার পর আমি আর কখনোই ওই আন্টির রুমে যাইনি। এর ঠিক এক মাস পর ওই আন্টির বিয়ে হয়ে যায় এবং সে আর তার আব্বু ওই ফ্ল্যাট ছেড়ে চলে যায়। এই ছিল দাদা ঘটনা। দাদা আরও একটি ঘটনা আছে। এই ঘটনাটি আমার বান্ধবীর সাথে ঘটা। আমি ওর মতো করেই ঘটনাটি লিখছি। আমার বান্ধবীর নাম তন্নি। আমি যখন ছোট, মানে নতুন হাঁটতে শিখছি, তখন থেকেই এই ঘটনাটি ঘটে। আমি যখন অল্প হাঁটতে পারি তখন আমার দাদু তিনি মারা যায়। দাদু মারা যাওয়ার পর থেকেই শুরু হয় কিছু অদ্ভুত ঘটনা ঘটা আমাদের বাড়িতে। আমাদের বাড়ির সামনে রয়েছে ছোট্ট একটি খাল, আর তার পাশেই আমাদের পারিবারিক গোরস্থান। ওইখানেই আমার দাদুকে কবর দেওয়া হয়। দাদু মারা যাওয়ার পরের দিন থেকেই আমাদের বাড়িতে বেশ অদ্ভুত ধরনের কিছু ঘটনা ঘটা শুরু হয়। কেউ যদি রাতে বাড়ির বাইরে বের হতো তাহলে অনেকেই দেখত যে দাদুর কবরের চারপাশে কিছু ছোট ছোট বাচ্চা দাঁড়িয়ে কি যেন একটা করছে। আবার কখনো কখনো আমাদের ঘরের পাশে বেশ অদ্ভুত ধরনের একটা নাকে কান্নার শব্দ শোনা যেত। এরকম দিনের পর দিন ভুতুড়ে কাণ্ড আমাদের বাড়িতে ঘটছিল। এরপর আমার বাবা আর না পেরে আমাদের এলাকার এক বড় হুজুরের কাছে যায়। তার কাছে গিয়ে বাবা তাকে সব কিছু জানায়। হুজুর সব কিছু শুনে যা বলেন তার জন্য আমাদের পরিবার মোটেও প্রস্তুত ছিল না। হুজুরটি বলেন যে আমার দাদু নাকি অভিশাপ পেয়েছে, মানে কোনো খারাপ জিন বা কোনো খারাপ আত্মা তার মৃত শরীরে প্রবেশ করেছে। হুজুরটি বলেন, কাল আমি তোমাদের বাড়িতে যাব এবং নতুন করে আবার ওনার দেহটাকে কবর দেব। ওই হুজুরটি আমার বাবাকে আরও বললেন, তিনি বললেন, কাল তুমি 99 জন সাহসী লোক, দাফনের নতুন কাপড় এবং মৃত মানুষের জন্য যা যা লাগে সব কিছু জোগাড় করে রেখো। তো যাই হোক, এরপর বাবা বাড়িতে এসে সব কিছুই জোগাড় করে রাখে। পরের দিন রাতে হুজুর বাড়িতে আসেন। তিনি এসে মহিলাদেরকে ঘর থেকে বের হতে বারণ করেন আর সবাইকে বলেন কেউ যেন ভয় পেয়ে চলে না যায়, তা না হলে অনেক বড় ক্ষতি হবে। এরপর আমার বাবা সহ হুজুরটি সবাইকে নিয়ে দাদুর কবরের কাছে যায়। তিনজন মিলে কবর খুঁড়ে দেখে যে দাদুর শরীরে কোনো কাপড় নেই, তার মুখের কাছে শুধু এক হাতের মতো কাপড়, আর পুরো কাপড়টা দাদু খেয়ে ফেলেছে।
এরপর হুজুর সবাইকে আবারও সাবধান করে কবরের মধ্যে নামে। হুজুরটি কবরে নেমে দাদুর মুখ থেকে কাপড়টা টেনে টেনে বের করতে থাকে। হুজুর যখন দাদুর লাশের মুখ থেকে কাপড় টেনে বের করছিল, তখন হঠাৎ লাশের একটা হাত হুজুরের একটা হাতকে চেপে ধরে। এটা দেখে হুজুর সহ ওখানে থাকা সবাই ভীষণ ভয় পায়। হুজুর অনেক চেষ্টা করে ওই হাতটা ছাড়াবার, কিন্তু ওই হাত হুজুরের হাতটাকে কিছুতেই ছাড়ে না। এরপর অনেক কষ্টে হুজুর ওই হাত ছাড়িয়ে কবর থেকে ওপরে ওঠে আর আমার বাবাকে বলে যে হুজুর নাকি এই কাজটি করতে পারবেন না। তিনি তার জন্য তার জানা একটি ভালো হুজুরের সন্ধান দিয়ে ওখান থেকে চলে যায়। এরপর বাবা সাথে সাথে তখনই গিয়ে ওই নতুন হুজুরকে নিয়ে আসে, আর তিনি এসে আবারও নতুন করে সব কাজ শুরু করে। তিনি এসে সবার প্রথমে দাদুর লাশটাকে গোসল করায়, তারপর নতুন একটা কাপড় পরিয়ে নতুন করে কবর খুঁড়ে তাকে আবারও কবর দিয়ে দেয়। এরপর আমাদের পুরো বাড়িঘর নতুন করে বন্ধক দিয়ে ওই নতুন হুজুর ওনার কাজ সম্পূর্ণ করে। এরপর সব কিছুই ঠিক হয়ে যায়, আর কোনোদিনও কোনো ঘটনা আমাদের বাড়িতে ঘটেনি। এই ছিল দাদা ঘটনা। এই ছিল দ্বিতীয় ঘটনা। চলে যাব তৃতীয় ঘটনায়। কেমন লাগলো আজকের প্রথম আর দ্বিতীয় ঘটনাটা, এটা কমেন্ট করে আমাকে জানিও সবাই। চলে যাব নেক্সট ঘটনায়। ঘটনা লিখেছেন জান্নাতুল ফেরদৌস। তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, অনেকদিন ধরেই ভাবছি একটি ঘটনা পাঠাবো, কিন্তু লিখব লিখব করে সময় হয়ে ওঠে না। আজ একটি ঘটনা লিখেই ফেললাম, ভালো লাগলে পড়ে অবশ্যই শোনাবেন। আজ থেকে প্রায় ১০০ বছর আগের কথা। ঘটনার ভুক্তভোগী হলেন আমার প্রপিতামহ, অর্থাৎ আমার আম্মুর বাবার দাদা। তাদের প্রধান উপার্জন ছিল কৃষিকাজ। তিনি একদিন মাঠে ধান কাটতে কাটতে সন্ধ্যা হয়ে যায়। ধান খেতে ইঁদুরের উপদ্রব ছিল অনেকটাই। হঠাৎ তিনি ধান কাটতে কাটতে সন্ধ্যার আধো আলোয় একটা ইঁদুরকে কাঁচি দিয়ে আঘাত করে বসেন। এরপর যা হওয়ার তাই হয়, ওই ইঁদুরটা মারা যায়। আমার প্রপিতামহ ইঁদুরটিকে মরে যেতে দেখে ওটা হাতে তুলে ছুঁড়ে ফেলতে যায়, আর তখনই সে দেখে ওই ইঁদুরটি বেঁচে আছে এবং সেটা তার হাত থেকে এক লাফ দিয়ে নিচে নেমে যায় এবং অদ্ভুত একটা বিড়ালের রূপ ধারণ করে। এই দেখে আমার প্রপিতামহের মাথায় ঘোর লাগে। তিনি ভয়ে আয়াতুল কুরসি পড়তে থাকেন। আয়াতুল কুরসি হল কোরআন শরীফের এমন একটি আয়াত যা পড়লে ভয় এবং অশুভ শক্তি কিছুই ক্ষতি করতে পারে না।
তো যাই হোক, তিনি আবারও হাতের কাঁচি দিয়ে বিড়ালটিকে একটা কোপ দেন, কিন্তু অবাক করার বিষয় হলো বিড়ালটি আবারও রূপ পাল্টে একটা কুকুরে পরিণত হয় আর খুব জোরে জোরে সেই কুকুরটি ডাকতে থাকে। ততক্ষণে প্রপিতামহ বুঝে গিয়েছিলেন যে এটা কোনো জীব বা জন্তু নয়। তিনি তার হাতে থাকা কাঁচি দিয়ে তৎক্ষণাৎ আবারও কোপ মারেন ওই কুকুরটির ঘাড়ে। প্রপিতামহ তখন আয়াতুল কুরসি পড়েই যাচ্ছেন, কিন্তু এবার সে মনে মনে সেটা পড়ছিলেন না। এবার সে যেহেতু বুঝতে পেরেছিলেন ওটা কোনো জীবজন্তু না, তাই সে জোরে জোরে আয়াতুল কুরসি পড়ে যাচ্ছিলেন। ওই ধানক্ষেতের পাশেই ছিল আমাদের পুকুর, আর পুকুর পার হয়ে বাড়ির পাশের রাস্তাটা বাড়ি পৌঁছায়। আমার প্রপিতামহ সেদিন কোনো রকমে আয়াত পড়তে পড়তে দৌড়ে সেখান থেকে পালায় আর নিজের প্রাণ বাঁচায়। সেদিন ওই অশুভ শক্তিটি ওনাকে অভিশাপ দিয়েছিল। সেদিন প্রপিতামহ সুস্থভাবে সেখান থেকে বাড়ি ফিরে এলেও তিনি একটি অভিশাপ সাথে নিয়ে এসেছিলেন, যা এখনও আমার খালা এবং আমার মাসিরা সবাই ভোগ করছে। এ ছিল দাদা ঘটনা, এ ছিল ঘটনা। চলে যাব নেক্সট ঘটনায়। ঘটনা লিখেছেন রূপু। তিনি লিখেছেন, দাদা ঘটনাটি একজনের থেকে শোনা, তার বাড়ি বা জায়গার নাম আমি উল্লেখ করলাম না। তাদের এলাকায় হঠাৎ জিনের অত্যাচার শুরু হয়। বলে রাখা ভালো, তাদের এলাকাটা একটু গ্রাম টাইপের, সেখানে আধুনিকতার ছোঁয়া তেমন নেই বললেই চলে। একদিন তাদের এলাকার এক ছেলে গোসল করার জন্য পুকুরে যাবে, তাই সে তার বন্ধুদের ডাকে আর বলে যে তোরা যাবি আমার সাথে পুকুরে? কিন্তু তার সাথে তার এক বন্ধু ছাড়া বাকি বন্ধুরা কেউ তার সাথে যায়নি। তাদের বয়স আনুমানিক 13 কি 14 বছর হবে। তারা গোসলের জন্য পুকুরে নামে এবং সাঁতার কাটতে শুরু করে। তখন ঠিক ভর দুপুর। হঠাৎ সেই ছেলেটাকে কেউ যেন পানির নিচে টেনে নিয়ে যায়। সে বাঁচার চেষ্টা করতে থাকে, সাঁতারে উপরে ওঠার চেষ্টা করতে থাকে। তার বন্ধুটি ভেবেছিল সে সাঁতার কাটছে, কিন্তু খেয়াল করলো সে পানি খাচ্ছে আর পানির নিচে তলিয়ে যাচ্ছে। তার বন্ধুটি দ্রুত তাকে ধরতে যায় আর পানি থেকে তোলার চেষ্টা করে, কিন্তু ওই খারাপ জিনটা তাকেও পানির নিচে টেনে নিয়ে যায়। সেই সময় গ্রামের কয়েকজন লোক ওই পুকুর পাড় দিয়ে বাসায় যাচ্ছিলেন। তারা ছেলেগুলোকে দেখে কয়েকজন পানিতে নামে এবং তাদেরকে পানি থেকে তুলে আনে। কিন্তু দুঃখের বিষয়, প্রথমজনকে বাঁচানো যায়নি। অপরজন হাসপাতালে নেওয়ার পর বাসায় ফিরে আসে এবং এই পুরো বিষয়টা তার মুখ থেকে শোনা যায়। এই ঘটনাটা এখানেই থেমে থাকেনি। এর কয়েকদিন পর একটা বাড়িতে দুই বোন ছিল। বড় বোন ইন্টার ফার্স্ট ইয়ারে পড়তো এবং অপরজন ক্লাস 3-তে পড়তো। গরমের দিনে ছোট বোনটি বড় বোনকে বলছিল যে, বোন আমি পানি খাবো।
বড় বোন বলল পরে খেতে, কিন্তু ছোট বোনটা এখনই খেতে চায়। তাই বড় বোন বলে কুয়ো থেকে পানি নিয়ে আসতে এবং খেতে। এরপর ছোট বোন চলে যায় কুয়োর কাছে। সেই সময় বড় বোন খেয়াল করলো যে ছোট বোন পানি তুলতে গিয়ে কুয়োতে পড়ে গেছে। তাই বড় বোন তাকে তোলার জন্য আশেপাশে কিছু না পেয়ে একটা লম্বা লাঠি বাড়িয়ে দেয় ধরার জন্য, কিন্তু ছোট বোনটা সেটা কিছুতেই ধরতে পারেনি। ওই খারাপ জিনটা লাঠি সহ বড় বোনকেও কুয়োতে টেনে নিয়ে যায়। কিছুক্ষণ পর চিৎকার শুনে কিছু লোক এসে সবাই মিলে ছোট বোনটাকে তোলে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছিল। ছোট বোনটি ততক্ষণে মারা যায়। এর কয়েকদিন পর বড় বোনটিও মারা যায়। সবাই এই ঘটনাগুলো দেখার পর খুব ভয় ভয় দিন কাটাতে শুরু করে। গ্রামে সন্ধ্যা হওয়ার সাথে সাথে সবাই বাসায় ঢুকে যেত, একা আর কেউ থাকতো না গ্রামে। এরপর পেরিয়ে গেল 10-12 দিন। আবার শোনা গেল নতুন কাহিনী। একটি ঘরে দুটো যমজ বোন থাকতো, দুজনেই ক্লাস 9-এ পড়ে। তাদের বাবা থাকে প্রবাসে। দুপুরবেলা হঠাৎ তাদের বাবার রূপ ধরে ওই খারাপ জিনটি এক বোনকে বাইরে ডাকে পুকুরে গোসল করার জন্য। সে বুঝতে পেরেছিল বলে সে বলেছিল যে আমি এখন যাব না। তার বাবার রূপ ধরা জিনটা তাকে আবারও রাগী স্বরে তাকে যেতে বলে তার সাথে। মেয়েটি তখন বলে যে আমি এখন যেতে পারবো না, আমি এখন নামাজ পড়ব। ঠিক তখনই হঠাৎ ওই জিনটা তার গলা চেপে ধরে। একজন মহিলা মেয়েটিকে গলা ধরে মোচড়াতে দেখে, কিন্তু কে এমন করছে সেটা সেই মহিলাটা আর দেখতে পায় না। ওই মহিলা দৌড়ে মেয়েটিকে ধরে ফেলে আর সবাইকে ডাক দেয়। সবাই আসার পর কেউই মেয়েটার জ্ঞান ফেরাতে পারছিল না, তাই মেয়েটিকে সবাই মিলে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে যাওয়ার পথে তাদের এলাকার মসজিদের এক হুজুর তাদেরকে দেখেন। তখন তিনি বলেন যে এই মেয়েকে নিয়ে এক্ষুনি বাসায় যেতে। সাথে তিনিও গেলেন বাসায় এবং সবাইকে বললেন বাইরে যেতে। ওই মেয়ের মা আর দু একজন শুধু ছিলেন তাদের সাথে। হুজুরটি বললেন যে ঘরের দরজা বন্ধ করতে এক্ষুনি। এরপর হুজুরের কথা মতো ওনারা তাই করলেন। তারপর চাল, ডিম, টাকা, জবা ফুল, মোমবাতি আরও কী কী যেন দিয়ে ওই হুজুর জিনটাকে ডাকতে বসলেন। ওনার ডাকে ওই জিনটা আসে এবং হুজুর তাকে জিজ্ঞাসা করেন যে কেন সে এমন করছে, কেন সে সবাইকে মেরে ফেলছে ধরে ধরে। জিনটি বলে যে তাদেরই এলাকার কোনো এক মহিলা কালো জাদু করে ওই জিনটার কোনো একটা জিনিস নিয়ে গেছে। মহিলাটি সেটা নিয়ে এলাকা ছেড়ে অন্য কোথাও চলে গেছে। জিনটি বলে, যতক্ষণ না আমার জিনিস আমি ফেরত পাচ্ছি ততক্ষণ আমি কাউকে ছাড়ব না, আমি সবার ক্ষতি করব। এমন বলে ওই জিনটা ওখান থেকে চলে যায়। এরপর ওই মেয়েটির জ্ঞান ফিরে আসে।
এসব দেখে তার বোনটি বাসার পিছনে গিয়ে কাঁদতে শুরু করে, কিন্তু ওই জিন তাকেও ধরে ফেলে। তবে সে দোয়া পড়ায় তার কোনো ক্ষতি করতে পারেনি। এভাবে কেটে গেল আরও এক মাসের মতো। এখন আর কারও ক্ষতি করেনি সেই জিন। তবে সবাই স্বাভাবিক জীবনে ফিরে আসে কিছুদিনের মধ্যে, কিন্তু সেটাই হলো ভুল। একদিন রাতে একজন মহিলা বাইরে যায় টয়লেটে যাওয়ার জন্য। তিনি তার স্বামীকে ডেকেছিলেন, তবে তিনি গভীর ঘুমে থাকায় সাথে যাননি। তিনি স্ত্রীকে বললেন একাই যেতে। ওনার স্ত্রীও তাই একা একা গেলেন বাইরে। কিন্তু তিনি যখন বাইরে বের হন তখন ওনার মনে হয় কেউ ওনার পেছনে দাঁড়িয়ে আছে। তিনি টয়লেট থেকে ফেরার সময় দেখলেন ওনার স্বামী বাইরে দাঁড়িয়ে আছেন। উনি ওনার স্বামীকে কিছু জিজ্ঞাসা করবেন তার আগেই উনি হেঁটে বাড়ির পেছনের দিকে চলে যায়। এই দেখে ওনার স্ত্রী ওনাকে ডাকলেন, কিন্তু উনি কিছুই শুনলেন না। এরপর ওনার স্ত্রী দৌড়ে গিয়ে ওনার হাতটা ধরে ফেললেন। তখনই ওই জিনটি ওনার গলা চেপে ধরে, মানে ওই মহিলাটির গলাটা চেপে ধরে। ওই মহিলাটি তখন জোরে জোরে আয়াতুল কুরসি পড়তে থাকে। ওনার চিৎকার শুনে ওনার স্বামী তিনি বাইরে আসেন। ততক্ষণে জিনটি সেখান থেকে চলে যায়। এরপর ওই মহিলাটি তার স্বামীকে সব ঘটনা বলে। পরের দিন সবাইকে এই কথাটা বলা হলে সবাই মিলে মসজিদের ইমামের সাথে কথা বললেন। উনি বললেন সবাই মিলে যেন ওই মহিলাকে খুঁজে বের করেন যিনি জিনের জিনিসটা নিয়ে গিয়েছেন। এরপর ওই মহিলার ব্যাপারে সবাই খোঁজ চালায়। জানা যায় উনি চিটাগংয়ের আশেপাশে কোনো একটা কলোনিতে থাকে। এরপর ওনাকে বুঝিয়ে গ্রামে আনা হয়। উনি আসার পর হুজুরের সাথে কথা বলা হয়। উনি আবারও গাছা বসানোর মাধ্যমে ওই জিনটিকে হাজির করার কথা বলে। মহিলাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে কেন উনি জিনিসটি নিয়ে গেছিলেন জিনটার থেকে। উনি বললেন কোনো এক কারণে উনি কালো জাদু করতে নিয়ে গেছিলেন জিনিসটি। উনি কারণ আর জিনিসটা কি এটা উল্লেখ করেননি কিছুতেই। এরপর হুজুর গাছা বসানোর মাধ্যমে ওই জিনকে হাজির করলেন এবং তিনি বললেন নিজেদের জিনিস পেয়ে গেলে তারা চলে যাবে কিনা। এরপর ওই জিন সবাইকে বলে যে তাদের জিনিস দিয়ে দিলে তারা চলে যাবে সেখান থেকে। এরপর হুজুর তাদের জিনিস তাদেরকে দিয়ে দেয়। কিন্তু একটা ভুলের জন্য কয়েকজন মানুষের জীবন চলে গেছিল ওই গ্রামে। এ ছিল ঘটনা। এ ছিল আজকের এপিসোডের কিছু ঘটনা। কেমন লাগলো আজকের এপিসোড কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো। আজকের মতো শুভরাত্রি।
Bhoot Express.